এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহু কোন দিক দিয়ে বেরোয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোনো লাশের ওজন বেড়ে যায় কোনো লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দু এক কেজি কমে যায় তার অবাক কিনা আগে ছিল আশি কেজি এখন সে আটাত্তর কেজি তার মানে দুই কেজি নাই এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ভাব অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমূর্ষ রোগীকে গ্লাস ফিডিং করা ইন্টেন্সিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমসে কয় কেজি বিজ্ঞানে পাইছি সবাই কয়ে কি পাইছো কয় রুহু কই পাইলেন আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তার পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুড অন জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমুর সরুগি অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললে মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি এবার মাছ খোল মাছ খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেখা গেছে তেষট্টি কেজি কয় কেজি বাড়ছে এক একটা এক এক সিস্টেম হইতেছে কোনটা কমে কোনটা বাড়ে কোনটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওইটাই রুহু এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কন আল্লাহ ডেকে বলে গোলাম কেমন পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুগিকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লা কারণ এই রুহুর মালিক কে আল্লাহ আল্লাপ আমাল জীবনার মৃত্যু আলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আস না নাই গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহর রাজদেশে দেহ ঢুকে আল্লাহর রাজদেশে বের হয়ে যায় ঠিক কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহ ঢুকলো কে দিল আল্লাহ 120 দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের এর হয় না সহি বুখারীর বর্ণনা 40 40 40 340 এ কত কথা বলেন প্রথম 40 এ থাকে নুতফা তারপরের 40 এ হয় আলাকা তারপরের 40 হয় মুদগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট

সেখান থেকে এমপ্লয় তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি বল যেন ধরিল الانسان مما خلق মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায়ে দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিলো চিল্লায়কন সুবহানাল্লাহ 120 দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুহের এর ফুটকার দিলেন দএ মাত্রই আমার রুহুতে তে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আজও থামে নাই এই ধপ ধপ থামলে বাঁচবেন না দম ফুরালে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা এই রে মানুষ রং ইন দম ফুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটু খানি আইরে মানু রংইন ফানুস রংইন ফানু সাইরে মানুষ সুবহানাল্লাহ বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবনের মরনের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবটাস ছিল না কথা কন ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহ আছে রুহ বানাইতে পারবে কেউ আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন তুম মুমিনিন তোমরাই বিজয়ী হবা যদি মুমিন হও যদি মোমিন হও এর জন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায়ে বলেন ঠিক কি না কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বद्दুয়াকে বিশ্বনবী ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বद्दুয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয় কে আর যারা মজলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর জান নিয়ে পালাবার জায়গাটা পায় না চুল্লাই বলেন ঠিক কি না এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুভে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লায় বলো ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গোলাম লিয়া বেলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করো এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায় কোন ঠিক কিনা এরপর আল্লাহ বললেন ওয়ালা কদ জে আন্না সমা দুনিয়া বিমা স বি হাওয়া জাল্লা হা রোজুমাল্লি শয়াপীন বলেন ওলা ক জে আন্ না সমা আ দুনিয়া মাইকমেন কোথায় সাউন্ডটা বাড়ো এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক ছাড়া কথা বলছি সাউন্টাকে স্ট্রং করো ওয়ালা কদ জই আদ না সমা আ দুনিয়া আই হ্যাভ বিউটিফাইট লাইট আল্লাহ বললেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি আকাশে তারা আছে না নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোন সন্দেহ